পালিয়ে যাবে। এনার আগে অনেক পাখি ছিল, এখন একটা ওই টিয়া পাখিকে আমরা চন্দন টিয়া।
চন্দন টিয়া, চন্দন টিয়া। এর এর বয়স পঁচিশ বছর বয়স।
পঁচিশ বছর।
হ্যাঁ, পঁচিশ বছর বয়স।
বাহ।
এ কি এ কিন্তু এখন আর পালাবে না।
আচ্ছা
আর এ পাখিটা ছেলে পাখি, এ সব খায়, কথা বলে।
আচ্ছা আচ্ছা।
এর বয়স পঁচিশ বছর বয়স।
পঁচিশ বছর।
হ্যাঁ, এর বয়স পঁচিশ বছর বয়স,
বাহ, মানে ছোট থেকে একে মানুষ করেছেন।
একদম ছোট থেকে। তখন তখন হয়তো এর কুড়ি পঁচিশ দিন বয়স।
আচ্ছা,
এ কিন্তু আর আর ওড়ে না, উঠতে আর আর ওড়ার চেষ্টাও করে না।
এখানেই থাকবে সবসময়।
হ্যাঁ, ওই ওই থাকে। এই ফল দিয়ে তেলাকুচি ফল এদিকে চলে যায়।
আচ্ছা।
তেলাকুচি ফল, এতে তেলাকুচি ফল খেতে খুব পছন্দ করে।
হুম। আচ্ছা আচ্ছা, এদের কোনো অসুখ হলে আপনাকে মেডিসিন দিতে হয়?
হ্যাঁ, এদের এদের অসুখ বলতে ওই যাতে না ঠান্ডা লাগে, ঠান্ডাকালে এই শীতকালে যাতে না ঠান্ডা লাগে তার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা
আর যদি কোনো সময় পায়খানা হয় তারও ওষুধ আছে।
আচ্ছা।
আর এই গরমের সময় সপ্তাহে একদিন করে একে চান করাতে হবে, গোসল করাতে হবে।
হুম।
ঠান্ডা আকাশের পানি যখন হয় দিনের বেলা, তখন একে খাঁচার সমেত উপরে রেখে আসি দিনের বেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ধরো তিনটে দুটো দশটা এরকম টাইমে, কিন্তু মগরিবের টাইমে তখন আমরা দিইনি, যাতে গাটা শুকতে পারে।
ঠান্ডা না লেগে যায়।
হ্যাঁ, তো একে ওই আকাশের পানি বৃষ্টিতে খুব ভালো।
কথা বলতে পারে?
হ্যাঁ, সব কথা বলে। এখন বলবে না, ও নিরিবিলিতে কথা বলে। নিরিবিলিতে আমাদের সবাই নাম ধরে ডাকে, বাচ্চাদের নাম ধরে ডাকে, সবাই ডাকে।
আচ্ছা, একা একা কথা বলে। আচ্ছা, বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পাখি।